আপনারা দয়া করে ধানের শীষে ভোট দেবেন। উনি অত্যন্ত ভালো মানুষ, উনি আমাদের এই এলাকার একজন ভালো মানুষ হিসেবে পরিচিত। আমি ওনার জন্য আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করতেছি, আপনারা দয়া করে সকলেই ওনার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট দেবেন। আমি আপনাদের পরিচিত, আপনারা জানেন আমি অসুস্থ হয়ে পড়ছিলাম, আমি ঢাকায় গিয়েছিলাম, আমার সঙ্গে আমার মিসেস ছিল, তারপর আমার ছোট ছেলে ছিল। ঢাকায় যাওয়ার পরে আমি অসুস্থ হওয়ার পরে আমার আত্মীয় স্বজন আমাকে বলতেছে অমুক ডাক্তারের কাছে যাও, অমুক ডাক্তারের কাছে যাও। আমি তখন আমার জাহিদ ভাইয়ের কথা আমার স্মরণ হলো যে আমাদেরই তো ডাক্তার আছেন। তখন আমার ছোট ছেলে অমিকে বললাম যে বাবা, জাহিদ ভাইয়ের নাম্বারে আমার মোবাইলে ফোনটা লাগাও। তখন আমি জাহিদ ভাইয়ের কাছে ফোন দিলাম। ফোন দেওয়ার পরে জাহিদ ভাইকে আমি পরিচয় দিচ্ছি, আরে না আপনার নাম সেভ করা আছে, আপনাকে আমি চিনি, বলেন কি সমস্যা। ভাই আমি ঢাকায় আসছি, আমি তো অসুখে, এই মানে অসুখের জন্য ঢাকায় আসছি। তখন উনি বললেন যে আপনি কোথায় চিকিৎসা করার জন্য মনস্থ করছেন? তো অনেকে অনেকজন বিআরবি এসে ইত্যাদি, না কোথাও যাওয়া যাবে না, কল্যাণপুরে আছে বাংলাদেশ স্পেশালাইজড, তো অমুক ডাক্তার SM Arefin, আপনি আমার আত্মীয়র পরিচয় দেবেন, আপনি আমার আত্মীয়র পরিচয় দেবেন। তো তখন উনি ফোন করে দিয়েছেন, ওখানকার সিরিয়াল ওই 1-1.5 মাসও পাওয়া যায় না। সঙ্গে সঙ্গে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে সিরিয়াল পেয়েছি এবং আমাকে ভালোভাবে উনি পরীক্ষা নিরীক্ষা করে ট্রিটমেন্ট দিয়েছে। আল্লাহর রহমত আজকে সুস্থ হয়ে আপনাদের সামনে আমি কথা বলতে পারতেছি। এটা দান, অনুদান, দয়া আমার ডাক্তার জাহিদ ভাইয়ের। উনি একজন নিজেও চিকিৎসা করতে না পারলে উনি এলাকায় ছিলেন, কিন্তু একজন ভালো ডাক্তার উনি আমাকে দেখে দিয়েছেন, সেখানে আমি গেছি, আল্লাহর রহমতে আমি সুস্থ হয়েছি আপনাদের দোয়ায়। তো যাই হোক, ওনার গুণাগুণ অনেক, যেটা বলেও শেষ করা যাবে না। আমি আবারও আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করে ওনার জন্য এবং ধানের শীষে ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কালাম মামাকে। এবারে বক্তব্য রাখবেন আমাদের উপজেলা বিএনপির সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান ও জেলা বিএনপির সহসভাপতি জনাব, হ্যাঁ সহসভাপতি ঠিক আছে, শামীম হোসেন চৌধুরী, শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে
Live live live.
পথসভায় আমাদের মাঝে উপস্থিত আছেন ঘোড়াঘাট উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক, সহ সম্পাদক সহ যাদের কথা না বললেই নয়, অত্র ইউনিয়নের পরপর গ্রেটার ইউনিয়ন যখন পৌরসভা এবং এই ইউনিয়ন মিলে একসঙ্গে ছিল, সে গ্রেটার ইউনিয়নের চেয়ারম্যান কালাম ভাই, পরপর নির্বাচিত দুইবারের চেয়ারম্যান তৌহিদ, তারা উভয়ে এই ওয়ার্ডের কৃতি সন্তান। এই জায়গাটি বিএনপির একটি উর্বর জায়গা। বিগত দিনে দেখেছি আমি আমার উপজেলা নির্বাচনে আপনার যে রেকর্ড পরিমাণ ভোট দিয়েছিলেন, যেখানে আওয়ামী লীগ অতি নগণ্য ভোট পেয়েছিল। তাই আমি মনে করি আপনারা আপনাদের কাছে, আমি আপনাদের সাবেক উপজেলা চেয়ারম্যান হিসেবে হাত জোর করে মিনতি করছি, আর একবার আপনারা রেকর্ড করেন, জাহিদ ভাইকে ধানের শীষ ভোট দেবেন। এবং শুধু তাই নয়, মা বোনদের কাছে আমার অনুরোধ, শুধু ভোট নয়, তার জন্য দোয়াও করবেন আপনারা নামাজ আনতে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এবারে আমাদের মাঝে বক্তব্য দেবেন আমাদের প্রিয় নেতা, যাকে উপলক্ষ করে আজকের আমাদের এই আয়োজন,
ইউটিউব দেই, ইউটিউব দেই, লাইভ লাইভ।
ডাক্তার জাহিদ ভাই আপনার মাঝে বক্তব্য দেবেন।
চাচা, চাচা, এটা লাইভ চলতেছে, সাইডে সাইডে সাইড।
বিসমিল্লাহির রহমানির রহিম। ২ নং ওয়ার্ডের সম্মানিত আমার মা বোনেরা, মুরব্বীরা, উপস্থিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এবং অন্যদের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এটাতে কোনো সাইন নেই। আপনারা জানেন ১২ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ১২ই ফেব্রুয়ারি সকাল ৭:৩০ থেকে ৪:৩০ পর্যন্ত আপনাদের কেন্দ্রে ভোট হবে। ভোট আপনার অধিকার। ওই দিন আপনি সিদ্ধান্ত নেবেন আপনার ভোটটি আপনি কাকে দিতে চান, আপনার ভোটটি আপনি কাকে দিতে চান। আপনি যাদেরকে আপনার সেবা করার সুযোগ দিতে চান তাকে আপনার ভোটটা দিন।
পক্ষ থেকে সাবেক চেয়ারম্যান, সাংগঠনিক সম্পাদক, আপনাদের মেম্বার সহ আরও আমাদের এই মুরব্বীরা সহ ওনাদেরকে সহ আমরা উপস্থিত হয়েছে আপনাদের কাছে। আমরা আগামী ১২ তারিখের নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনাদের ভোট চাই। আমরা আজকে এখানে বিএনপির পক্ষ থেকে আপনাদের সামনে বিএনপি নেতৃবৃন্দ, ওয়ার্ডের ইউনিয়নের নেতৃবৃন্দ, সাবেক চেয়ারম্যান এবং বর্তমান মেম্বার সাহেবরা, আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আসুন ১২ তারিখে ভোটের সবাই বিএনপির মার্কা হচ্ছে ধানের শীষ, দিতে হবে না। বিএনপির মার্কা হলো ধানের শীষ। ধানের শীষ প্রতীকে আমরা ১২ তারিখে ৭:৩০ থেকে ৪:৩০ আমরা আমাদের ভোটটা দিই। যদি ধানের শীষের পক্ষে ভোট দেন তাহলে কি হবে? ধানের শীষের পক্ষে যদি আপনি ভোট দেন তাহলে তারেক রহমান সাহেবের নেতৃত্বে বিএনপি দেশের মানুষের সেবা করার সুযোগ পাবে। আমি ডাক্তার জাহিদ, আমি আপনাদের এই এলাকায় অর্থাৎ ঘোড়াঘাট, হাকিমপুর, বিরামপুর, নবাবগঞ্জ এই ৪ উপজেলা নিয়ে যে দিনাজপুর ৬, এখানে আমি আপনাদের পাশে থাকার এবং আপনাদের সেবা করার সুযোগ পাবো যদি আপনারা ধানের শীষ। সেই জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করছি এবং আপনাদের সাহায্য চাই, সমর্থন চাই, সহযোগিতা চাই যে ওই দিন আপনারা সবাই ধানের শীষের পক্ষে আপনাদের ভোটটি দিবেন। যদি দেন তাহলে আপনাদের পাশে থেকে আপনাদের যত ধরনের সমস্যার
হিলি স্থলবন্দর আধুনিকীকরণ উত্তরাঞ্চলের অর্থনৈতিক রূপান্তরের চাবিকাঠি। হিলি শুধু একটি স্থলবন্দর নয়, এটি পুরো উত্তরাঞ্চলের আন্তর্জাতিক বাণিজ্যের প্রবেশদ্বার। আধুনিক কন্টেইনার স্ক্যানার, দ্রুত কাস্টমস ক্লিয়ারেন্স, সম্প্রসারিত কার্গো সুবিধা, নিরাপদ শ্রমিক পরিবেশ, উন্নত সংযোগ সড়ক ও কোল্ড স্টোরেজ। হিলি বন্দরের এই উন্নয়ন মানেই ব্যাপক স্থানীয় কর্মসংস্থান, বাণিজ্যে গতি এবং অর্থনীতিতে নতুন জোয়ার। হিলি এগোলে দিনাজপুর ৬ তথা উত্তরাঞ্চল এগোবে, আর উত্তরাঞ্চল এগোলেই বাংলাদেশ এগিয়ে যাবে। অধ্যাপক ডা।